প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমি নিয়ে এসেছি বর্ধমান ইউনিভার্সিটি বিএ চতুর্থ সেমিস্টার ইতিহাস মাইনরের একটি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর। প্রশ্নটি হলো, দিল্লীর সুলতানি সাম্রাজ্যের সুদৃঢ়করণে ইলতুতমিসের ভূমিকা আলোচনা করো, অথবা ইলতুতমিস-কে কী দিল্লি সুলতানির প্রকৃত প্রতিষ্ঠাতা বলা যায়? ভূমিকা। শামসুদ্দিন ইলতুতমিস ছিলেন মধ্যযুগের ভারত ইতিহাসের অন্যতম শ্রেষ্ঠ সুলতান। তিনি ছিলেন তুর্কিস্তানের ইলবারি গোষ্ঠীভুক্ত এক অভিজাত পরিবারের সন্তান। বারোশো দশ খ্রিস্টাব্দে দিল্লির প্রথম সুলতান কুতুবুদ্দিনের আকস্মিকভাবে মৃত্যু হলে তার পুত্র আরাম শাহ দিল্লির সিংহাসনে বসেন। কিন্তু তার শাসনকালে ভারতে মুসলমান আধিপত্যে এক সংকটজনক অবস্থা দেখা যায়। অন্তর্দ্বন্দ্ব ও বিদ্রোহের ফলে কুতুবুদ্দিনের রাজ্য ছিন্নভিন্ন হয়ে যাবার উপক্রম হয়। কিন্তু ইলতুতমিসের সাহস, বিচক্ষণতা ও দৃঢ়তার ফলে সেই সংকট দূর হয়, এক সুলতানি রাজ্য স্থায়ীভাবে প্রতিষ্ঠিত হয়। তিনিই ছিলেন দিল্লির সুলতানি রাজ্যের প্রকৃত প্রতিষ্ঠাতা। ইলতুতমিসের কৃতিত্ব। অভূতপূর্ব দৃঢ়তা ও কূটনীতির মাধ্যমে ইলতুতমিস সব সমস্যারই সমাধান করেন। সুলতানির সংহতি। ভারতে সুলতানি সাম্রাজ্যের সংহতি রক্ষা করেন ও তার পরিধি বিস্তার করেন। তিনি তাজউদ্দিন ইলদুজকে এক যুদ্ধে পরাজিত করেন। বারোশো সাতাশ খ্রিস্টাব্দে নাসিরুদ্দিন কুবাচাকে পরাজিত করেন এবং এর পাশাপাশি বাংলা, দিল্লি, অযোধ্যা, বাদায়ুন, বারাণসী প্রভৃতি স্থানের বিদ্রোহীদের দমন করেন। খলিফার অনুমোদন লাভ। অত্যন্ত বিচক্ষণতার সঙ্গে খলিফার অনুমোদন সংগ্রহ এবং সুলতান ই আজম উপাধি গ্রহণ করে তিনি নিজের ও তার সাম্রাজ্যের গৌরব বৃদ্ধি করেন। মঙ্গোল আক্রমণ এড়ানো। মঙ্গোল নেতা চেঙ্গিস খাঁর আক্রমণের পরিপ্রেক্ষিতে খারজম বা খিবার শাসক ভারত সীমান্তে চলে আসেন এবং ইলতুতমিসের কাছে আশ্রয় প্রার্থনা করেন। কিন্তু খারজম বা খিরার খিবার শাহ জালালউদ্দিনকে আশ্রয় না দিয়ে তিনি রাজনৈতিক দূরদর্শিতার প্রমাণ দেন। এর ফলে দিল্লির শিশু রাষ্ট্রটি চেঙ্গিস খাঁর আক্রমণ থেকে রক্ষা পায়। প্রশাসনিক বিন্যাস। ইলতুতমিসের কৃতিত্বের আরও একটি দিক হল দিল্লির সুলতানি রাজ্যে প্রশাসনিক সংগঠনের বিকাশ। তিনি যে শাসনতান্ত্রিক কাঠামো প্রণয়ন করেছিলেন তা সুলতানি আমলের শাসন ব্যবস্থার ভিত্তি রচনা করেছিল। ঐতিহাসিক কে এ নিজামীর মতে, শক্তিশালী প্রশাসনিক ব্যবস্থার সার্বভৌমত্ব, শৃঙ্খলাবদ্ধ সামরিক বাহিনী এবং সর্বোপরি একটি স্বাধীন নগরী প্রতিষ্ঠা করে ইলতুতমিস ভারতের সর্বপ্রথম প্রকৃত অর্থে রাষ্ট্রব্যবস্থার গোড়াপত্তন করেন। সামরিক বাহিনী। ইলতুতমিস একটি শক্তিশালী কেন্দ্রীয় সৈন্যবাহিনী গঠন করতে সমর্থ হন। কেন্দ্রীয় প্রশাসনের তত্ত্বাবধানে সেনা সংগ্রহ ও কেন্দ্রীয় কোষাগার থেকে এদের ভরণ পোষণের ব্যবস্থা করা হয়। এইভাবে কেন্দ্রীয় প্রশাসনের তত্ত্বাবধানে এক কেন্দ্রীয় সেনাবাহিনী সংগঠনের সূত্রপাত হয়। মুদ্রা। দিল্লির সুলতানদের মধ্যে ইলতুতমিশই সর্বপ্রথম রৌপ্য টঙ্কা ও তাম্র জিতাল নামে দুই প্রকার মুদ্রার প্রচলন করেন। নেলসন রাইটের মতে দিল্লির মুদ্রা প্রস্তুতকরণের ইতিহাসে ইলতুতমিসের রাজত্বকাল স্মরণীয়। তার প্রবর্তিত টঙ্কা পরবর্তীকালে সুলতানদের অনুকরণীয় হয় এবং এই টঙ্কারই রূপান্তর হলো আধুনিককালের রৌপ্য টাকা। দিল্লি শহরের প্রকৃত প্রতিষ্ঠাতা। মধ্যযুগের দিল্লি শহরের প্রকৃত প্রতিষ্ঠাতা হলেন ইলতুতমিস। একাধিক মসজিদ, মাদ্রাসা, মিনার ইত্যাদি তারই পৃষ্ঠপোষকতায় গড়ে ওঠে। মুসলিম সংস্কৃতির কেন্দ্র হিসেবে দিল্লি ইলতুতমিসের আমলে ভারতের বাইরেও খ্যাতিলাভ করে। ঐতিহাসিক মিনহাজ উস সিরাজের বর্ণনাতে ইলতুতমিসের সাংস্কৃতিক পৃষ্ঠপোষকতার পরিচয় পাওয়া যায়। উপসংহার। ইলতুতমিসকে দিল্লির তুর্কি সুলতান বা দাসবংশীয় সুলতানদের মধ্যে সর্বশ্রেষ্ঠ বলা হয়। ডক্টর রমেশচন্দ্র মজুমদার তাকে আদি তুর্কি সুলতানদের মধ্যে সর্বশ্রেষ্ঠ বলে অভিহিত করেছেন। সাম্রাজ্যবাদী প্রশাসনের সংগঠনে ইলতুতমিসের মৌলিক প্রতিভার পরিচয় পাওয়া যায়। তিনি প্রশাসনের যে আদর্শ স্থাপন করেন তা সমগ্র সুলতানি আমল পর্যন্ত মোটামুটি অব্যাহত থাকে। সিংহাসনে আরোহণ করার সময় সংকটপূর্ণ পরিস্থিতিতে অবিচলিত থেকেও যে মানসিক দৃঢ়তা ও কূটনীতি জ্ঞানের পরিচয় দেন, দিল্লির অপরাপর সুলতানদের মধ্যে সেরকম দৃষ্টান্ত বিরল। তিনি সুলতানি সাম্রাজ্যের আয়তন বৃদ্ধি করে ও দিল্লির সুলতানদের মধ্যে সর্বপ্রথম খলিফার অনুমোদন লাভ করে সাম্রাজ্যের গৌরব বৃদ্ধি করেছিলেন।